আয়াত উনচল্লিশ। الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء। অনুবাদ: সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আমাকে আমার বার্ধক্যে ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নিশ্চয় আমার রব দোয়া শ্রবণকারী। এক নং ফুটনোট। এই আয়াতের বিষয়বস্তুও পূর্ববর্তী দোয়ার পরিশিষ্ট, কেননা দোয়ার অন্যতম শিষ্টাচার হচ্ছে দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলার প্রশংসা ও গুণ বর্ণনা করা। ইব্রাহিম আলাইহিসসালাম এই স্থলে বিশেষভাবে আল্লাহ তাআলার একটি নেয়ামতের শুকর আদায় করেছেন। নেয়ামতটি এই যে, ঘোর বার্ধক্যের বয়সে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে সুসন্তান ইসমাইল ও ইসহাককে দান করেছেন। এই প্রশংসা বর্ণনায় এদিকেও ইঙ্গিত রয়েছে যে নিঃসঙ্গ ও নিঃসহায় অবস্থায় জনশূন্য প্রান্তরে পরিত্যক্ত শিশুটি আপনারই দান, আপনি তার হিফাজত করুন। অবশেষে ইন্না রব্বি লাসামিউদ্দুআ বলে প্রশংসা বর্ণনা সমাপ্ত করা হয়েছে, অর্থাৎ নিশ্চয় আমার রব দোয়া শ্রবণকারী তথা কবুলকারী।